বর্ষাকালে যখন পুকুরঘাট পানিতে তলিয়ে যায়, বর্ষার স্বচ্ছ পানির জন্য পুকুরঘাটের সিঁড়িটা যেখানে দেখা যায় এটি থাকে তার চেয়ে একটু নিচে, ফলে অনেকেই বুঝতে না পেরে আমরা পড়ে যাই। অথবা সেন্ট মার্টিন দ্বীপের পাশে অবস্থিত সেরা দ্বীপের স্বচ্ছ পানিতে নিচের পাথর ও শৈবাল অনেক কাছে মনে হয়। স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। আজ আমরা পানিতে আলোর প্রতিসরণ পর্যবেক্ষণ করে দেখব। পরীক্ষণটি করার জন্য আমাদের লাগবে স্বচ্ছ নয় এমন একটি বাটি এবং একটি মুদ্রা বা কয়েন। আমরা এই মুদ্রা বা কয়েনটিকে একটি টেপের সাহায্যে শক্ত করে আটকে নিয়েছি। কিছু পানি এবং কিছু শিক্ষার্থী। আমরা বাটির মধ্যে একটা কি নিয়েছি? মুদ্রা। এখন তোমরা এই বাটি থেকে এমন দূরত্বে দাঁড়াবে যাতে মুদ্রাটি দেখতে না পাওয়া যায় অথবা সামান্য পরিমাণ দেখতে পাওয়া যায়। আচ্ছা দাঁড়াও, তোমরা কি মুদ্রাটি দেখতে পাচ্ছ?
না স্যার, দেখতে পাচ্ছি না।
এবার স্নিগ্ধা, তুমি এই বাটির মধ্যে আস্তে আস্তে পানি ঢালো। তোমরা কি এবার দেখতে পাচ্ছ মুদ্রাটি? আচ্ছা বলো তো, মুদ্রাটি কেন দেখা গেল? আগে কি দেখা যাচ্ছিল?
না।
কখন দেখা গেল? পানি ঢালার পর। তোমরা কি জানো কেন এমন ঘটনা ঘটলো? আমরা জানি কোনো বস্তু থেকে আলোকরশ্মি যখন আমাদের চোখে এসে পড়ে তখন আমরা ওই বস্তুটিকে দেখতে পাই। এখানে ঘনমাধ্যম পানি থেকে আলো প্রতিসরিত হয়ে হালকা মাধ্যম বায়ুতে চোখে প্রতিসরিত হওয়ার পর মুদ্রাটির একটি অবাস্তব প্রতিবিম্ব দেখতে পাওয়া যাচ্ছে এবং প্রতিবিম্বটি অর্থাৎ মুদ্রাটি একটু উপরে দেখা যাচ্ছে, কারণ আলোকরশ্মি যখন ঘনমাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন এটি অভিলম্ব থেকে দূরে সরে যায়। আলোর প্রতিসরণের কারণে আলো বাঁকা হয়ে এসে চোখে পড়ায় মনে হচ্ছে মুদ্রাটা বুঝি একটু উপরে উঠে এসেছে। বিজ্ঞানের এমন মজার মজার ভিডিও পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।